Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি সিলেটের স্পেশাল কাচ্চি ডাইনে। সিলেটের বিশ্ব রোডে অবস্থিত এই কাচ্চি ডাইনটা। আমরা সিলেট ঘুরতে এসেছিলাম, তো আমরা ব্যাক করবো আজকেই। তো আমার কাজিন থাকে সিলেটে, তো ভাইয়া বললো এটা নিউ চালু হয়েছে, ভাইয়ের জন্য ইনভাইট করলো আমাদেরকে এখানে। তো আমরা প্রবেশ করছি, এটা হচ্ছে দ্বিতীয় তলায়। সামনে এরকম একটা ছোট্ট করিডোর আছে, এটাতে নাকি প্রচন্ড রকম ভিড় লেগেই থাকে। তো আজকে মনে হচ্ছে রাস্তা একটু কম, কারণ সন্ধ্যা থেকে বেশি মানুষ আসে, আর এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে। তাও আমরা কিন্তু একটাও টেবিল ফাঁকা পাচ্ছি না, মোটামুটি সব টেবিলে বুক আছে। তো ভিতরে প্রবেশ করে আমরা টেবিলের জন্য ওয়েট করছিলাম, আর আমি একটু মেনুটা দেখছিলাম কি কি আছে এখানে স্পেশাল। তো এখানে খাবারের প্রাইসগুলো আমি একটু জানিয়ে দিই আপনাদেরকে। কাচ্চি খাদক, এটা একজনের হচ্ছে 390 টাকা, 3 পার্সন 1080 টাকা, 5 পার্সন 1820 টাকা। বাসমতি কাচ্চি একজন 240 টাকা, তিনজন 700 টাকা, পাঁচজন 1180 টাকা। আর বাসমতি কাচ্চি বুরহানি আর ফিরনি থাকবে সাথে, তো একজনেরটা হচ্ছে 330 টাকা, তিনজনেরটা 970 টাকা, আর 1590 টাকা পাঁচজনেরটা। আর বাসমতি কাচ্চি যেটা, সেটার সাথে থাকবে মুরগির রোস্ট, বুরহানি, জালি কাবাব, সেটাতে হচ্ছে 450, তিনজন 1340, পাঁচজন 2180। আর বাসমতি কাচ্চি, গরুর রেজালা, বুরহানি এগুলো থাকবে 490, 1450 এবং 2400 টাকা। এটা হচ্ছে ওদের ওয়াশরুমটা, সুন্দর মিরর লাগানো তিনটা, অনেক সুন্দর ওদের ওয়াশরুমটা। আমি আসলে খাবার খেয়ে নিয়েছি, মাঝখানে খাবারগুলো আমি ছবি তুলেছিলাম, ভিডিও করি নাই, কারণ ভিডিও করতে ইচ্ছা করতেছিল না। খাবারগুলো অনেক টেস্টি ছিল, আমার ভিডিওতে পিকচার আছে ওই ছবি খাবারগুলোর, ভিডিও করি নাই, আপনি চাইলে ওখানে দেখে নিতে পারেন। আর আপনি চাইলে আলাদা করেও এটার খাবার অর্ডার করতে পারেন, যেমন প্লেন পোলাও, সাথে হচ্ছে আপনি মুরগির রোস্ট, গরুর রেজালা, তারপর চুই ঝাল আছে, কিন্তু গরুর চুই ঝালটা অনেক মজা, আমরা অর্ডার করেছিলাম। সাথে চাটনি, বোরহানি, ফিরনি আলাদা আলাদা করে অর্ডার করতে পারবেন আপনি। যেমন প্লেন পোলাও হচ্ছে 100 টাকা, মুরগির রোস্ট 120 টাকা, খাসির রেজালা 200 টাকা, জালি কাবাব 40 টাকা, চাটনি 20 টাকা, বাদামের শরবত 70 টাকা। আর আমার খাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাব। আসলে বেশিক্ষণ ভিডিওটা করি নাই, কারণ আমরা অনেক টায়ার্ড ছিলাম। আমরা চিটাগং থেকে এসেছি, তারপর সিলেট ঘুরলাম, আবার ব্যাক করব, জন্যে আর অত বেশি ভিডিও করতে ইচ্ছে করছিল না। বা আপনারা সিলেট গেলে অবশ্যই একবার যাবেন কাচ্চি ডাইনে, এটা খাবারটা অনেক টেস্টি ছিল।
আর প্রাইসটাও মোটামুটি রিজনেবলই আছে, অত বেশি দাম না। তো আমি আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আর নিচে এরকম সুন্দর করে ডেকোরেট করা আছে সিঁড়িতে। ভালো থাকবেন।